ভাইরে, দুবাইয়ের এক ধনকুবের স্ত্রী বিকিনি পরে ঘুরতে চান, তাই দ্বীপটাই কিনে দিয়েছেন সেই ধনকুবের স্বামী। কারণ তার স্ত্রী বিকিনি পরে বের হলে কেউ যেন তার স্ত্রীকে দেখতে না পারে। এখন আমি একটু চিন্তায় আছি, কারণ আমার হবু স্ত্রীর জন্য আমি পুরো মিরপুর কিনব নাকি গুলশান বনানী পুরোটা কিনে ফেলব। বিয়ের পর যদি আমার বউ এভাবে ঘুরতে চায় তাহলে মহা বিপদে পড়ে যাব, তার চেয়ে আগে ভাগেই কোনো 100 এলাকার জন্য বায়না দিয়ে রাখা ভালো। এখন আবার অনেকে বলতে পারেন আমি আবার কোনো ক্ষেতের ধনকুবের চেয়ে ভোটের জন্য গুলশান বনানী কিনে ফেলব। দেখেন ভাই, আমি হ্যামস্টার টেলিগ্রামের একটি পার্টিতে ফ্রিল্যান্সিং করে যত টাকা কামিয়েছি সব টাকা একসাথে করলে আপনার এক চার গোষ্ঠীকে 712 কি নাচাবে। সেখানে তো শুধুমাত্র গুলশান বনানীর কথা বলছি। আমার স্ত্রী যদি চায় তাহলে তো আমি ব্রাহ্মণবাড়িয়া ও কিনে দ্বীপ। বলেন কি জন্য, যদি আমার ওই এলাকার মানুষের সাথে বুক পেতে লড়াই করতে হয় তাহলে আমি সেটা করতে প্রস্তুত আছি। তবে আমার স্ত্রী হতে হলেও কিছু শর্ত প্রযোজ্য থাকবে। সেই শর্তগুলো হল, আমি আমার স্ত্রী তাকেই বানাব যে মেয়ে কোনোদিন টাচ মোবাইল ফোন চালায় নাই, যে এর কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই, যে এর কোনো ছেলে বন্ধু নেই, যে কোনো দিন কোনো ছেলের দিকে কুনজরে তাকায় না, শুধু তার স্বামীর জন্য সব জিনিসপত্র যত্ন করে রেখে দিয়েছে, এমন 100 মেয়ে পাইলেই আমি বিয়ে করে তার জন্য গুলশান বনানী থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত কিনে দিব। এখন অনেকেই বলতে পারেন এমন মেয়ে কখনো পাবেন না আর আপনার বিয়ে হবে না। দেখেন ভাই, বিয়ে না হলে নাই, আমরা তো বিয়ের শখ নাই। তবে আমার বন্ধু কেরামতের আবার অনেক বিয়ে করার সব। সে এক মেয়ে বলছিল, তুই যদি চাস তাহলে আমি তোর ছন্দ আমাদের এলাকার সবচেয়ে বড় পুকুরটা কিনে দেব, তুই সেখানে যেভাবে খুশি সেভাবে সাঁতার কাটবি, গোসল করি, তারপরেও কি তুই আমাকে বিয়ে করবি? 0146। তখন মাইয়া বলছিল, তুই আমাকে মালদ্বীপ কিনে দিল, আমি তো কোনো দিন বিয়ে করব না, ভাগ এখান থেকে। কিন্তু দুবাইয়ের সেই ধনকুবেরের দ্বীপ কিনে দেওয়া দেখে অনেক মেয়েই বলেছিল এটাই হল আদর্শ স্বামী। আর কেউ বলতেছিল এমন স্বামী কোথায় পাব, আর কেউ সাধ্যমতো পুকুর কিনে দিতে চাইল, তাকে আবার রিজেক্ট করে দেয়। আসলে মাইয়া ছাতি নিজেরা কি চায়? 0207। নিজেরাও জানে না। তবে দুবাইয়ের ধনকুবের বোঝানো বিকিনি পরে ঘুরতে পারে, সেজন্য পুরো দ্বীপটাই কিনে দিয়ে দিল, যেন সেই দ্বীপে তার স্ত্রী সুন্দর মতো একা একা বিকিনি পরে ঘুরতে পারে, কোনো অসুবিধা না হয়, অন্য কেউ যেন দেখতে না পারে। কিন্তু আশেপাশে গ্যালাক্সি S20 ultra phone use করে তারা তো জুম করে অনায়াসে সবকিছু দেখে নিতে পারবেন, যে জন্য বেচারা টাকা খরচ করল সেই কাজটাই তো হল না। এমনকি যারা পিক্সেল ইউজার তার ও তার বুকে বিকিনি পরা অবস্থায় দেখে নিতে পারবেন। তাহলে লাভ নাই বা হলো কি? বড়লোকদের হয়তো বড় বড় শখ আহ্লাদ থাকে, তাই না? মানুষের বইয়ের কত ধরনের আবদার থাকে, আর বড়লোকদের বইয়ের আবদার কতটা ক্রিটিক্যাল একবার ভেবে দেখেছেন? দুনিয়াতে এত বড় বড় কাপড়ের থাকতে বিকিনি পরে কেন ঘুরতে ইচ্ছে হবে ভাই? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন 100 কাজের কথা কই। বেশি ধনী হলে মানুষ টাকা রাখার জায়গা খুঁজে পায় না। যারা এরকম ধনকুবের আছেন টাকা উড়াতে উড়াতে।